আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে,
হ্যাঁ,
ও,
দু তিন বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, জানলো কয় বস্তাটা খুলুন।
আরমিনা খাতুন,
এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে, তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল,
আজমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি।
নমস্কার দর্শক, আপনারা দেখলেন যে বস্তা বন্দি করে কতগুলি আধার কার্ড আধার কার্ড এবং সেগুলিতে অ্যাড্রেস আমাদের বাংলার, বস্তা বন্দি করে আধার কার্ড শেষে বিলের মধ্যে ফেলে দিতে হচ্ছে। কেন? কারণ বর্তমান এসআইআর শুরু বাংলায় এবং এই আধার কার্ড থাকলেই কিন্তু এখন যারা বাইরের, যারা রোহিঙ্গা, যারা অবৈধ ভোটার, তাদের কিন্তু বিপদে পড়তে হচ্ছে। তো যার ফলেই কিন্তু এই বস্তাবন্দি আধার কার্ড বিলের মধ্যে ফেলে দেওয়া হলো এবং সেগুলি সাধারণ মানুষ বিল থেকে উঠিয়ে দেখছেন এবং একাধিক নাম নামও পড়ে শোনালেন এবং আপনারা শুনলেন। কি বলবেন? এই ঘটনা হচ্ছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর দুই নম্বর ব্লকের পিলা গ্রাম পঞ্চায়েতের, এবং সেখানেই ললিতপুর এলাকা আছে এবং সেই এলাকার বিলে এই বস্তাবন্দি আধার কার্ড পাওয়া গেল। কি বলবেন? আমরা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে দেখছি যে বিশেষ করে কলকাতার কলকাতার বুকে রাস্তার দুপাশে যে এত দোকান এত দোকান ছিল, ফুটপাত দখল, কিন্তু সেই এলাকাগুলিও কিছু কিছু কলকাতার রাস্তা দেখা যাচ্ছে যে দোকানপাট বন্ধ এবং ফুটপাতগুলি মানে একদম শূন্যকার হয়ে আছে। কেন? কেউ কেউ বলছেন, আপনারা দেখবেন যে মানে জন্মের মতো নাকি কলকাতায় এই দৃশ্য দেখা যায়নি। কারণ দুই হাজার বাইশে এসআইআর হয়েছিল, তারপরে কিন্তু এই দুই হাজার পঁচিশে হচ্ছে। এবং এসআইআরের আতঙ্কে বহিরাগতরা পালাচ্ছেন, এটা নতুন কিছু নয়, ধরাও পড়ছেন। বর্ডার টপকানোর সময় ভারতীয় বিএসএফের হাতে ধরাও পড়ছেন, অনেক দেখেছি। কিন্তু এখন দেখলাম এই আধার কার্ড। হ্যাঁ, কেন? আপনারা হয়তো বলবেন যে এসআইআরে তো আধার কার্ড দরকার নেই, তবে এই আধার কার্ড বিলের মধ্যে ফেলে দেওয়া হলো কেন, বা পুকুরের মধ্যে, জলাশয়ের মধ্যে? কারণ এই আধার কার্ড দেখিয়ে অনেক মানুষ কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন, বিশেষ করে যারা বাইরের থেকে আসা বিপদে পড়ে যাচ্ছেন। কারণ আধার কার্ড আপনার এসআইআরের জন্যে কিন্তু লাগু হচ্ছে না, লাগবে না। কিন্তু আধার কার্ড কোথায় লাগে? সব জায়গায় লাগে, কিন্তু তার ফলে যেটা প্রথম সেটা হচ্ছে ভোট। আপনি ভোট দিতে যাবেন তখন কিন্তু আপনাকে আর অন্য কোনো ডকুমেন্টস না হলেও চলবে, শুধু আপনার সাথে লাগবে কি এই আধার কার্ড। কারণ আধার কার্ড দেখালেই আপনি ভোট দিতে পারবেন। এবং ভোট ব্যাংক বাড়ানোর জন্যই এই সমস্ত আধার কার্ড, এবং যেগুলি আর এখন কাজে দিচ্ছে না, এগুলিই হয়ে গেছে এখন বিপদের বড় একটা কারণ, যার ফলেই যারা বাইরের থেকে আসা, যারা রোহিঙ্গা, যারা এই সহজেই আধার কার্ড বানিয়ে নিয়েছিল, তারা কিন্তু এই আধার কার্ড ফেলে দিচ্ছেন। কি বলবেন? অনায়াসে দেখবেন একই ব্যক্তি দুই জায়গায় নাম। এবং আমাদের এখানে যতগুলি ভোট হয় আপনারা দেখবেন যে পঞ্চায়েত ইলেকশন, আপনার বিধানসভা ইলেকশন, মানে একের পর এক ভোট কিন্তু আমাদের বাংলায় হতেই চলছে বা হতেই মানে চলতেই থাকে। তো সেই সমস্ত ভোটে বা ভোট দিতে যান এই আধার কার্ড, যাদের এই আধার কার্ড, তারাই কিন্তু সেই অবৈধ ভোটার বলতে পারেন বা বাইরে রোহিঙ্গাও বলতে পারেন। যদি তার অবৈধ বা বাইরের রোহিঙ্গার মতো না হতো, তবে তারা এই আধার কার্ড ফেলে তারা কিন্তু পালিয়ে যেত না বা নিরুদ্দেশভাবে এই আধার কার্ডকে ফেলে দেওয়া হতো না। ভাবুন না, আপনাদের আধার কার্ড আছে, হয়তো আপনাদের নামের কোনো গণ্ডগোল, অনেক কিছু গণ্ডগোল থাকছে আছে, কিন্তু আমরা কেউ আমাদের আধার কার্ড ফেলে দিয়েছি? দেইনি। তাহলে এই ব্যক্তি কারা যারা এই বস্তাবন্দি করে আধার কার্ড ফেলে দেওয়া হলো? এটাই হচ্ছে কথা। আর এই কারণেই কিন্তু আমাদের এসআইআর দরকার, কারণ পুরো বাংলা ভরে গেছে বহিরাগতদের দিয়ে, এটা অস্বীকার করার কোনো কিচ্ছু নেই। কারণ সেদিন দিনহাটায়ও আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় যে ক্যামেরা বন্দি হয়ে গেল, ভোরের সময় হ্যাঁ, গাড়ি করে পালাচ্ছেন একাধিক মানুষ। কারা এরা? কোনো সদুত্তর নেই। কিন্তু বিভিন্ন থানায় রোহিঙ্গারা ধরাও পড়ছে, কিন্তু আপনারা দেখবেন।
তো যাই হোক, আমি এই ভিডিও আপনাদের সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম যে সাধারণ মানুষকে দেখানোর জন্য, কারণ সাধারণ মানুষ যারা ভারতীয়, যারা পশ্চিমবাংলার স্থায়ী মানুষ, তারা কিন্তু এসআইআর সম্বন্ধে আতঙ্কিত হচ্ছেন, এবার অনেকেই ভয়ও পাচ্ছেন। তো আপনারা অযথা আতঙ্কিত হবেন না। এসআইআর হচ্ছে শুধু এই সমস্ত, এই যে আধার কার্ড দেখলেন, এই সমস্ত বহিরাগতদের জন্য, ভুয়ো ভোটারের জন্য, যারা মৃত হয়েও এখনও ভোট দিয়ে যাচ্ছেন। আপনারা এলাকাতে দেখবেন যে বাবা মা ঠাকুরদা মরে গেছেন, কিন্তু তারা এখনও ভোট দিয়ে যাচ্ছেন। এরকম অনেক প্রমাণ আছে। হয়তো আর কিছুদিনের মধ্যে আমিও এরকম কোনো একটা ব্যাপার তুলে ধরবো। আমিও মানে সন্ধানে বেড়াচ্ছি এবং মোটামুটি কিছু তথ্যও জোগাড় করে ফেলছি যে যারা মৃত হয়ে গেছেন তারাও কিভাবে ভোট দিচ্ছেন। তো যাই হোক, অযথা যারা ভারতীয়, যারা পশ্চিমবাংলার নাগরিক, তারা হয়রানি বা আতঙ্কিত হবেন না। এবং এই যে এতগুলি আধার কার্ড আপনাদেরকে দেখালাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তো এই সম্বন্ধে এই ভোটার, এই আধার কার্ড কাদের হতে পারে বা কারা এরকমভাবে ফেলে দিয়ে পালিয়ে গেছেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।